Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আমি প্রমাণ করব যে সমান সমান দৈর্ঘ্যের ভূমির উপর অবস্থিত এবং একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। অর্থাৎ প্রশ্নে আছে প্রমাণ করি যে সমান সমান দৈর্ঘ্যের ভূমি ভূমির উপর অবস্থিত এবং একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। তো এখানে দুটো ত্রিভুজ এঁকে নিয়েছি বোঝানোর জন্য যে এবিসি আর এক্স ওয়াই জেড এর উচ্চতা আর এর উচ্চতা সমান, এর ভূমির দৈর্ঘ্য আর এর ভূমির দৈর্ঘ্য সমান করে এঁকেছি। এখন প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজের যা ক্ষেত্রফল এই ত্রিভুজের একই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল একই কিনা সেটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা লিখব কি প্রদত্ত। প্রদত্ত অর্থাৎ দেওয়া আছে। কি দেওয়া আছে? যে আমি দুটো ত্রিভুজ নিয়ে নিলাম এবিসি আর এক্স ওয়াই জেড। তাহলে ধরা যাক ধরা যাক ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ X Y Z X Y Z এর ভূমির দৈর্ঘ্য পরস্পর সমান, ভূমির দৈর্ঘ্য সমান, অর্থাৎ প্রথম ত্রিভুজটার ভূমির দৈর্ঘ্য বিসি, তাহলে বিসি সমান ওয়াই জেড, বিসি সমান ওয়াই জেড। আচ্ছা, ত্রিভুজ দুটির উচ্চতা, ত্রিভুজ দুটির উচ্চতা, প্রথম ত্রিভুজটার উচ্চতা এপি, উচ্চতাও পরস্পর সমান, অর্থাৎ এপি সমান এক্স কিউ। আচ্ছা, তাহলে এটা দেওয়া আছে। এবার কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে মানে প্রামাণ্য, প্রমাণ করতে হবে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ X Y Z X Y Z এর ক্ষেত্রফল পরস্পর সমান, অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি যে ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ এক্স ওয়াই জেড, এভাবে লিখতে পারি। তো এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে, সুতরাং আমরা প্রমাণ করতে শুরু করি। এখানে কিছু অঙ্কন করার দরকার নেই, তাহলে লিখলাম প্রমাণ, অঙ্কন করার দরকার নেই বলে আমি এখানে অঙ্কন লিখলাম না। তো যদি এই ত্রিভুজটা দেখি এ বি সি এর ভূমি বিসি আর উচ্চতা এপি, ত্রিভুজ এ বি সি এর ভূমি বিসি ও উচ্চতা এপি, অতএব ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র একের দুই ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে একের দুই লিখলাম ইন্টু ভূমি আছে বিসি আর উচ্চতা আছে এপি, তাহলে এটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। এবার ত্রিভুজ এক্স ওয়াই জেড, আবার ত্রিভুজ এক্স ওয়াই জেড এর ভূমি এর ভূমি ওয়াই জেড এবং উচ্চতা এক্স কিউ, সুতরাং ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে লিখতে পারি হাফ ইন্টু ওয়াই জেড, দেখো ওয়াই জেডটা হচ্ছে ভূমি, এর ভূমি ওয়াই জেড। তো আমরা আগে দেখেছি যে ওয়াই জেড সমান বিসি আর ওয়াই জেড পরপর সমান, অর্থাৎ আমরা এই ওয়াই জেডের জায়গাতে বিসি লিখতে পারি, তাহলে ইন্টু বিসি লিখে দিলাম, ইন্টু এক্স জেড, এক্স জেডের জায়গাতে আমি লিখতে পারি এক্স না into X Q, X Q, তাহলে এক্স কিউ এর জায়গাতে লিখতে পারি এপি, তাহলে এখানে এপি লিখে দিলাম। তো দেখো এটা হচ্ছে প্রথম যে ত্রিভুজ half B C into A P, half B C into A P, তাহলে কি হলো সমান, এটা অ্যাকচুয়ালি ওই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি, তাহলে অতএব ত্রিভুজ এবিসি এটা সমান ত্রিভুজ এক্স ওয়াই জেড। আর এটাই প্রমাণ করা ছিল, সুতরাং লিখতে হবে প্রমাণিত। তাহলে আমরা প্রমাণ করলাম যে দুটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য যদি একই হয় এবং উচ্চতাও যদি একই রকমের হয় তাহলে কী হবে, ত্রিভুজ দুটির ক্ষেত্রফলও কিন্তু একই রকমের হবে। আর এটা প্রমাণ হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।